আরাবি, তোমার জন্য একটা গেম আছে, তুমি কি খেলতে চাও?
হ্যাঁ। চিকেন। হ্যাঁ।
এই দেখো আমার হাতে দুটো চিপস আছে, এই দুটো চিপস তোমার হাতে দেব আর তোমার চোখটা বাঁধা থাকবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই দেখো একটা কাপড় আছে, এটা দিয়ে তোমার চোখ বেঁধে দেব আর তোমার দুই হাতে দুইটা চিপসের প্যাকেট দেব।
হ্যাঁ।
তোমাকে ধরে আনুমানিক করে বলতে হবে কোনটা কোন চিপস, ঠিক আছে? আচ্ছা, তো আমি আমি উলট পালট করে দিব, তোমাকে ধরে বলতে হবে কোনটা রিং চিপস আর কোনটা প্রপার চিপস, ঠিক আছে? পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে স্টার্ট। তুমি আমার খেলাটা বুঝেছো?
হুম।
আচ্ছা, তাহলে আমরা আরাবির চোখটা বেঁধে দিলাম। আরাবি, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? বলো তো আমার, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
বলো তো আমার হাতে কয়টা আঙ্গুল?
এক, দুই।
ঠিক আছে, বুঝেছি, তুমি বুঝতে পারছো না। এই যে বন্ধুরা, আমার হাতে দুইটা চিপস আছে, এখন আরাবির হাতে তুলে দেবো, দেখি আরাবি ধরে। আরাবি হাত পাতো, দুইটা হাত পাতো। এই নয়, এই হাতে একটা পড়ে যাবে, এক হাতে ধরে রাখো, হ্যাঁ, তারপরে এই হাতে একটা ধরে রাখো। হ্যাঁ, এবার তুমি বলো তো তোমার হাতে কোনটা কোন চিপস, ধরে বলো কোনটা রিং চিপস?
এটা আমি ইংলিশ। এটা।
এটা রিং চিপস। হাত উঠাও, উঁচু উঁচুতে উঠাও, কোনটা রিং চিপস? হয়নি আরাবি, তুমি পারোনি। দেখো তুমি আমার কাপড়টা খুলে দিচ্ছি, দেখো তুমি তুমি আসলে কি এটা রিং চিপস ধরেছো নাকি? দেখো তো কোনটা রিং চিপস বলেছিল।
এই যে এটা।
হয়নি হয়নি, এখন হবে না। তুমি এটাকে প্রপার চিপসটাকে রিং চিপস বলেছো, হয়নি, তুমি পারোনি। ঠিক আছে, মন খারাপ করার কিছু নেই। আরাবি রাগ করে সব কিছু ফেলে দিচ্ছে। আরাবি রাগ করেছে, ওই যে চিপস ফেলেছে। আরাবি গেমটাতে জিততে পারোনি, তাই তুমি মন খারাপ করেছো। থাক থাক, মন খারাপ করতে হবে না বাবা, আবার হবে, ঠিক আছে, আবার খেলবো আমরা। ওই তো আরাবি রাগ করে কোথায় বসে আছে। আরাবি প্রপার চিপসটাকে রিং চিপস বলেছে। এই দুষ্টু, তাতে কি হয়েছে? তুমি তো কিছুই দেখতে পাওনি। তোমাকে তো বলেছিলাম আনুমানিক করে বলতে, তুমি বলতে পারোনি, তাতে কোনো সমস্যা নেই। চলো আমরা আবার খেলবো, চলে আসো। আরাবি, এই দেখো দুটো আইসক্রিম এনেছি, একটা তুমি নেবে আর একটা ভাইয়ের জন্য।
কি?
নাও, তুমি কোনটা নেবে?
ও আচ্ছা, এটা তো ভাইয়ের জন্য।
হ্যাঁ
আচ্ছা, আমার এটা আমার, এটা ভাইয়ের জন্য।
হ্যাঁ, এবার যাও। হ্যাঁ, এটা ভাইয়ের জন্য। ভাইকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে? ভাইকে দিব।
ভাইয়া ওই ঘুরতে গেছে।
ভাইয়া ঘুরতে গেছে।
হ্যাঁ, আমাকে তা আমি দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে দিয়ে দিয়ে কিন্তু, ঠিক আছে?
আমি তো ভাইয়াকে দেবো না, আমি সব খেয়ে নেবো। আমি বাড়াই।